আসসালামু আলাইকুম। বাংলাদেশে 36% ছেলে নাকি প্রাপ্তবয়স্ক হওয়ার পরও বিয়ে করতেছে না, মেয়ে হইতেছে 22%। 36% প্রাপ্তবয়স্ক, বিয়েটা করবে কেমনে কন দেখি? এই যে ডিম দেখতেছেন না, ডিম আমি এখানে ঝুলাই রাখছি, কারণ এক ডজন ডিমের দাম 170 টাকা। এক ডজন ডিমের দাম 170 টাকা। তো এই যদি হয় অবস্থা, তাহলে হ্যাঁ, এটা মনে হয় ভেঙে গেছে, ভাঙলে তো মুশকিল, যত্ন করে রাখছিলাম, এটা ভাঙলো নাকি? কি ব্যাপার, ডিম কি এখন নরম হয়ে গেছে নাকি? ফুসফুস করে ভেঙে যায়। তাহলে বিয়েটা করবে কেমনে? মাথা পিছু ঋণ হচ্ছে প্রত্যেক মানুষের 1.5 লাখ টাকা, বিয়েটা করবে কেমনে? ঋণ খেলাপির দিক দিয়ে শ্রীলঙ্কার পরে বাংলাদেশের অবস্থান। এই যে এবার ভাইস্তা মন খারাপ করছে, শ্রীলঙ্কার পরে পাকিস্তানের চেয়েও খারাপ অবস্থা বাংলাদেশের। মন খারাপ করে তো লাভ নাই, সব চোর নাইরে করে চলে গেল, 600 বিঘা জমি কিনে চলে গেল, তো ঋণ খেলাপি হবে না হবে কোথায়? এই যে একটা অবস্থা। এখন বিয়ে নিয়ে তর্ক হইতেছে যে এই যে 36% ছেলে যুবক ইয়াং, 22% নারী যুবক ইয়াং, বিয়ে করে না কেন? মাথা পিছু আয় নাকি বাড়ছে 3 লাখ প্লাস, 3 লাখ 6 মনে হয়। মাথা পিছু আয়টা কেমনে আসে ভাই? মাথা পিছু আয়টা কেমনে আসে? বেনজির সাহেবের যে আয় সেটাও আমাদের এখানে ভাগ হয়, মতিউর সাহেবের যে আয় সেটাও আমাদের এখানে ভাগ হয়। ভূমি অফিসের দুর্নীতিবাজ যে মাসে কোটি টাকা কামাই করে, তার আয়টাও আমার আয়ের সাথে ভাগ হয়ে মাথা পিছু আয় তৈরি হয়। মন খারাপ করিও না তুমি। এই জন্য এই যে বিয়ে হয় না, বিয়ে হবে কেমনে? হবে কেমনে বিয়ে? 25 লক্ষেরও বেশি মানুষ বেকার, বুঝতে হবে তোমাকে। খালি বিয়ে করে একতারা বাজাইলে তো হবে না, বিয়ে করার পরে ডিম কিনে ভাত খেবা, ডিমের দাম বৃষ্টি হইলেই বাড়ে, 170 টাকা ডজন। আমরা খালি বলি সিন্ডিকেট, এই সিন্ডিকেট শেষ করতেছে, এটা বলতে বলতে 3-4 বছর পার করে ফেলাইলাম। বৃষ্টি আসলেই বাড়ে। আরে বলদ, বৃষ্টি আসলে কি ডিম পাড়া বন্ধ করে দেয় মুরগি? তাহলে বাড়ার কারণটা কি? আলু যেখানে রাখবে ওই গুদামে ডিম রাখে, আজব ব্যাপার। 55 টাকা কেজি আলু, এক কেজি আলুর দাম 55 টাকা। এখনো পেঁয়াজ 100 টাকা কেজি ফকফকাটা, আর যেগুলো একটু ময়লা ছাল উঠে গেছে ওগুলো 80 টাকা কেজি।
তো এই যদি হয় অবস্থা, তাহলে 36% কেন? এই যুবকের পরিমাণ আস্তে আস্তে 50, 60, 70, কয়েকদিন পরে দেখবেন যে বিয়েই করে না। সত্য কথা এটা, বিয়ে করতে পারবে না তো, কর্মসংস্থান তো নাই। এই অবস্থায় তোমরা আসো গরুর অন্ডকোষ খাওয়া নিয়ে, দুঃখ লাগে। তোমরা আসো গরুর অন্ডকোষ খাওয়া যাবে কি খাওয়া যাবে না এটা নিয়ে, তোমরা আসো রাসেল সাপ নিয়ে। সত্য কথা এটা। এদিক যে মানুষ বিয়ে করতে পারতেছে না, ডিমের দাম বাইরে যাইতেছে, এদিকে তোমাদের হোশ নাই। যাই হোক, বিয়ে সবারই করা উচিত, বিয়ে সবারই হবে, রিজিকের মালিক আল্লাহ। কিন্তু এই যে মাথা পিছু ঋণ 1.5 লাখ টাকা কে দিবে? যাই হোক, বিয়ে সবারই করা উচিত, সময় থাকতে বিয়ে করে নেন, এত ঘাবড়ানোর কিছু নাই, ঘাবড়ানোর কিছু নাই, জীবন তো সীমিত। এই 36% যারা প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও বিয়ে করলো না, আমার কাছে মনে হয় যে এই দায়ভার আমাদেরও আছে, যারা লুটপাট করছে তাদেরও আছে। প্রত্যেকটা মানুষকে হিসাব দিতে হবে, অন্তত বিয়ের সুযোগটা করে দেওয়া উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা বঙ্গবন্ধুর খুনিকে নিয়ে আসতে পারি নাই, আর যারা টাকা লুটপাট করে দেশের বাইরে চলে গেছে, ওই যে জেগে জেগে স্বপ্ন দেখা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।